সহিহ বুখারী শরীফে লাইলাতুল কদর, শবে কদর সম্পর্কে বেশ কয়েকটি হাদিস বর্ণিত হয়েছে। 10টি উল্লেখযোগ্য হাদিস তুলে ধরা হলো। হাদিস নম্বর 2014, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে সওয়াবের আশায় রমজানের সিয়াম পালন করে এবং লাইলাতুল কদরে কিয়াম করে, তার পূর্ববর্তী গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। হাদিস নম্বর 2015, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইলাতুল কদরকে রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে অনুসরণ করো। হাদিস নম্বর 2017, ইবনু আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইলাতুল কদরকে রমজানের শেষ দশকে অনুসন্ধান করো, নবম, সপ্তম বা পঞ্চম রাত অবশিষ্ট থাকাকালে। হাদিস নম্বর 2018, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রমজানের শেষ দশক শুরু হলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতে মশগুল হতেন, রাত জাগতেন এবং পরিবারকে জাগাতেন। হাদিস নম্বর 2020, আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের প্রথম দশকে ইতিকাফ করতেন, তারপর মাঝের দশকে। এরপর আমি লাইলাতুল কদর অনুসন্ধান করছিলাম এবং তা আমাকে জানানো হয়েছিল, কিন্তু পরে ভুলিয়ে দেওয়া হয়েছে, তাই তোমরা তা রমজানের শেষ দশকে অনুসন্ধান করো। হাদিস নম্বর 2021, ইবনে আব্বাস রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইলাতুল কদরকে রমজানের শেষ দশকে অনুসন্ধান করো, নবম, সপ্তম ও পঞ্চম রাত অবশিষ্ট থাকাকালে। হাদিস নম্বর 2022, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা লাইলাতুল কদরকে রমজানের শেষ দশকে অনুসন্ধান করো। যদি তোমাদের কেউ দুর্বল হয় বা অপারগ হয়, তবে সে যেন শেষ 7 রাত তা অনুসন্ধান করে। হাদিস নাম্বার 2023, আবু হুরাইরা রাজিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইলাতুল কদর আমাকে দেখানো হয়েছিল, কিন্তু পরে ভুলিয়ে দেওয়া হয়েছে, তাই তোমরা তা রমজানের শেষ দশকে অনুসন্ধান করো। হাদিস নাম্বার 2024, ইবনে ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা লাইলাতুল কদরকে রমজানের শেষ দশকে অনুসন্ধান করো। যদি তোমরা কেউ দুর্বল হও বা অপারগত হও, তবে সে যেন শেষ 7 রাতে তা অনুসন্ধান করে।
হাদিস নাম্বার 2025। আবু হুরায়রা রাজিয়াল্লাহ তাআলা আনহু হতে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাইলাতুল কদর আমাকে দেখানো হয়েছিল, কিন্তু পরে ভুলিয়ে দেওয়া হয়েছে, তাই তোমরা তা রমজানের শেষ দশকে অনুসন্ধান করো। এই হাদিসগুলো থেকে বোঝা যায় যে লাইলাতুল কদর রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলোতে অনুসন্ধান করতে বলা হয়েছে এবং এই রাতের ইবাদতের ফজিলত অত্যন্ত মহান।